আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন Aspekte নয় B zwei এর Lehrbuch Seite Nummer dreizehn গেলে আমরা এই রকম একটা Lesen দেখতে পাবো, যেইখানে হচ্ছে কথাবার্তা বলা হয়েছে এবং এইটার যে আগের যে অংশটা ছিল Erste Teil Erste Teil des Artikels, ওইটা ছিল হচ্ছে Seite Nummer zwölf এবং এখন হচ্ছে আমরা ওইটা দ্বিতীয় অংশ দেখছি। এইখানে যে কথাটা বলা হয়েছে প্রথম থেকে, Manchmal glauben nicht Schweizer fälschlicherweise, dass ihre Schweizerinnen und Schweizer vier Sprachen fließend beherrschen। আমরা এইখানে যে অংশটুকু দেখছি তার আগে আমরা একটু ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি যে এখানে কি বলছে। Schweizer যে শব্দটার কথা এখানে প্রথমে বলছে, এটা হইতেছে যারা সুইজারল্যান্ডের অধিবাসী বা জন্মসূত্রে বলা যায় যারা হচ্ছে সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করছে। আর যারা নিক শোয়াইসার তারা মানে হচ্ছে সুইস না, যারা সুইজারল্যান্ডের অধিবাসী না তাদের কথা বলছে। Manchmal glauben nicht Schweizer fälschlicherweise, fälschlicherweise এই অংশটুকু মানে হচ্ছে ভুলভাবে। এবং আমরা আপনাদের সুবিধার্থে এইবারের Lesen থেকে যে জিনিসটা করার চেষ্টা করছি এটা হচ্ছে আপনারা এই ইউটিউবের ভিডিওর যদি ডেসক্রিপশন বক্সে চলে যান ওইখানে দেখবেন যে গুগল ড্রাইভের একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে PDF আকারে আপনাদেরকে এই যে শব্দগুলো, গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে এই লেজেনটা পড়ার জন্য লাগবে, সেই ক্ষেত্রে হচ্ছে Vorbereitung বা প্রস্তুতি হিসাবে আমরা আপনাদেরকে প্রস্তুত করে দিয়েছি। ওইখানে বাংলা এবং জার্মান এবং ইংরেজি সবগুলো মিলায় যাতে আপনারা আগে অর্থগুলোকে ভালোভাবে আয়ত্ত করে নিয়ে তারপরে হইতেছে এই লেখাটা পড়া শুরু করতে পারেন। যে জিনিসটা আমরা করার চেষ্টা করছি ওইটাই হচ্ছে beherrschen। Beherrschen মানে হচ্ছে কোনো কিছুকে আয়ত্ত করা, রপ্ত করা বা এটার মাস্টারি অর্জন করা। একটা জিনিসে আগে ভালোভাবে আয়ত্ত করতে গেলে, রপ্ত করতে গেলে এই ভোকাবুলারিগুলো দরকার। এই জন্য হচ্ছে এখন থেকে প্রত্যেকটা বেসওয়ার লেজেনে আপনারা দেখতে পাবেন যে ডিসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভের লিঙ্ক থাকবে, ওইখানে হচ্ছে আপনারা পিডিএফটা ডাউনলোড করে তারপরে হচ্ছে আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের স্মার্টফোনেও হচ্ছে ওই জিনিসগুলো দেখে তারপরে হচ্ছে যে কোনো একটা Lesen করলে তখন হচ্ছে লেজেনের সর্বোচ্চ আমরা সুবিধাটা অর্জন করতে পারবো। Los geht's nochmal. Manchmal glauben nicht Schweizer fälschlicherweise, বিশ্বাস করা হইতেছে glauben। Manchmal glauben nicht Schweizer fälschlicherweise, কখনো কখনো সুইস যারা না এরা ভুলভাবে বিশ্বাস করে, dass যে alle Schweizerinnen und Schweizer, সকল সুইস নারী এবং পুরুষ, vier Sprachen fließend beherrschen, চারটা ভাষা সাবলীলভাবে জানে বা সাবলীলভাবে আয়ত্ত করে। Die meisten Schweizer leben jedoch in ihrem Sprachgebiet und nutzen Medien wie Zeitungen, Radio, Fernseher und so weiter. Die meisten Schweizer, অধিকাংশ সুইসরা, leben jedoch in ihrem Sprachgebiet und এর আগ পর্যন্ত আমরা যদি দেখি, তবে অধিকাংশ সুইস তারা ভাষা অঞ্চলে, যেইটা হচ্ছে Sprachgebiet, Gebiet মানে হচ্ছে অঞ্চল, ওই ভাষাভাষী যে অঞ্চলটা আছে ওই অঞ্চলে হইতেছে বাস করে। Die meisten Schweizer leben jedoch in ihrem Sprachgebiet und nutzen Medien, তারা মাধ্যম ব্যবহার করে, wie যেমনটা হচ্ছে Zeitungen সংবাদপত্র, Radio radio, Fernseher television und so weiter ইত্যাদি। In ihrer Muttersprache, তাদের তারা তাদের মাতৃভাষায় আসলে এই জিনিসগুলোকে হচ্ছে ব্যবহার করে। In der Schule, স্কুলে, lernen die Kinder, বাচ্চারা শেখে, in den französischsprachigen Kantonen als erste Fremdsprache Deutsch। স্কুলে ফরাসি ভাষাভাষী কান্টনগুলো, যে অঞ্চলগুলো, শিশুরা প্রথম বিদেশি ভাষা হিসেবে জার্মান ভাষা শিখে। যেমন আমরা প্রথম বিদেশি ভাষা হিসেবে আমরা শিখি হচ্ছে ইংরেজি, ওরা প্রথম বিদেশি ভাষা হিসেবে জার্মান ভাষা শিখে। In den deutschsprachigen Kantonen der Zentralschweiz und der Ostschweiz ist Englisch die erste Fremdsprache und in den übrigen Deutschschweizer Kantonen sowie im italienischsprachigen Tessin beginnen die Kinder in der Schule mit Französisch.
এই যে পুরাটুকু কথা, এইখানে আমরা যদি ভেঙে ভেঙে এটা বোঝার চেষ্টা করি, এইখানে যেটা বলার চেষ্টা করছে যে সেন্ট্রাল সোয়াইস, হুম সেন্ট্রাল সোয়াইস হচ্ছে সুইজারল্যান্ডের মধ্যবর্তী যে এলাকাটা, ওটার কথা বলছে। In den deutschsprachigen Kantonen der Zentralschweiz, মানে মধ্য সুইজারল্যান্ডের যেগুলোতে আসলে জার্মান ভাষাভাষী অঞ্চলগুলো আছে, এবং und der Ostschweiz মানে পূর্ব Switzerland ist Englisch die erste Fremdsprache, ইংরেজি হচ্ছে প্রথম বিদেশি ভাষা। Und এবং in den übrigen Deutschschweizer Kantonen, übrigens মানে হচ্ছে আর বাদ বাকি যে এলাকাগুলোর কথা বলতেছে, আর বাকি যে জার্মান সুইজারল্যান্ডের যে এলাকাগুলো আছে, ওই কান্টনগুলো আছে, ওগুলোতে so wie im italienischsprachigen Tessin beginnen die Kinder in der Schule mit Französisch। তারা হচ্ছে মূলত ফ্রেঞ্চ ভাষা দিয়ে হইতেছে তারা স্কুলে শুরু করে, ঠিক আছে, পুরোটুকু বললে। এবং বাকি সুইস ক্যান্টন এবং ইতালিয়ান ইতালীয় ভাষাভাষী তেসিন, তেসিনে যে শিশুরা আছে তারা স্কুলে ফরাসি ভাষা দিয়েই হইতেছে ভাষা শেখা শুরু করে বিদেশি ভাষা হিসেবে। Im großen Kanton Graubünden ist die erste Fremdsprache je nach Sprachregion Deutsch, Italienisch und Rätoromanisch. In großen Kanton Graubünden, Graubünden, না, এটাও হইতেছে একটা অঞ্চল গ্রাউবুন্ডেন। এখানে এই যে কান্টন গ্রাউবুন্ডেন নামক যে জায়গাটা আছে, এটার ইংরেজিতে হচ্ছে গ্রিসনও বলে। এইখানে এই নামটা আমরা যদি এইখানে গুগল ম্যাপেও দেখি, সুইজারল্যান্ডের এইখানের যে একটা অঞ্চল আছে, এইটাও হইতেছে এই যে গ্রিসন লেখা, এটাও হচ্ছে কান্টন গ্রাউবুন্ডেন, ঠিক আছে। এটা এমন একটা অঞ্চল যে অঞ্চলটার এইখানে যদি আপনারা দেখেন খেয়াল করে, এক সাইডে হচ্ছে ইতালি, আরেক সাইডে এইখানে গেলেই হচ্ছে অস্ট্রিয়া, ঠিক আছে। সো এইখানে আসলে খুবই ভৌগোলিকভাবে একটা অঞ্চল যেখানে বৈশিষ্ট্যপূর্ণ এই ব্যাপারগুলোর ভিতরে এইটা নিয়ে হচ্ছে আসলে কথাবার্তা বলা হয়েছে। গ্রাউবিন্ডেন এটা একটা এলাকা, ইন গ্রোসেন কান্টন গ্রাউবিন্ডেন, এই যে বৃহৎ একটা এলাকা গ্রাউবিন্ডেনের, ইস দি এরস্টে ফ্রেমস্প্রাখে প্রথম বিদেশি ভাষা, ইয়ে নাক স্প্রাখরেগিয়ন ডয়শ, Je nach Sprachregion Deutsch, Italienisch oder Rätoromanisch. বড় কান্টন গ্রাউবিন্ডেনে প্রথম বিদেশি ভাষা অঞ্চলের উপর নির্ভর করে আসলে যেটা, এটা হচ্ছে জার্মান, ইতালিয়ান এবং রেট্রোমানিশ। Der Lehrpläne sind also innerhalb der Schweiz nicht einheitlich. Nicht einheitlich. এইখানে একটা জিনিস বলছে যে লেয়ারপ্লেনে পাঠ্যক্রম যেটা আছে sind also innerhalb der Schweiz nicht einheitlich. সুইজারল্যান্ডের মধ্যে পাঠ্যক্রম আসলে সমান না। এইখানে একটা আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এইখানেও হচ্ছে একটা গ্রামাটিক আসছে এবং গ্রামাটিকটা এখানে বলছে innerhalb, innerhalb was bedeutet innerhalb?
Genitiv.
Genitiv Präposition, কিন্তু Bedeutung অর্থটা আসলে কি দাঁড়ায়?
মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে কোনো একটা এরিয়ার যদি বলে এরিয়ার ভিতরে বোঝায়, অথবা এটা যদি সময়ের সাথে ব্যবহৃত হয় তখন হইতেছে এটা সময়ের সাথে রিলেটেড এবং এখানে গেনেটিভ হিসেবে এটা ব্যবহার করা হয়, এই জন্য দি সোয়াইস হয়ে যায় হচ্ছে ডিয়া সোয়াইস। এবং লেয়ার প্লেনের কথা এটা যেখানে আমরা বললো, এখানে হচ্ছে আমরা পাঠ্যপুস্তক হিসেবে পাঠ্যক্রম আসলে বুঝলাম যে এইটা হচ্ছে সুইজারল্যান্ডের ভিতরে, এটা আসলে সমান না। Diese Sprachenvielfalt bedeutet auch, dass sämtliche amtlichen Schriften und Bekanntmachungen in allen Landessprachen veröffentlicht werden müssen. এইখানে Sprachenvielfalt যে শব্দটার কথা বলতেছে, এটা হইতেছে Vielfalt হচ্ছে আসলে বৈচিত্র্য, Sprachenvielfalt মানে হচ্ছে ভাষাগত বৈচিত্র্য। Diese Sprachenvielfalt মানে হচ্ছে এই ভাষাগত বৈচিত্র্য, bedeutet auch এটার অর্থ হইতেছে dass sämtliche ämtliche Schriften যে সব সরকারি লেখালেখি und Bekanntmachungen, Bekanntmachung মানে হচ্ছে মূলত বিজ্ঞপ্তি, এখানে Bekanntmachungen বলছে এটা প্লুরাল, বিজ্ঞপ্তিগুলোতে in allen Landessprachen veröffentlicht werden müssen, যে সব দেশীয় ভাষা আসলে অবশ্যই প্রকাশ করতে হবে।
তার পরবর্তীতে যেটা বলছে যে das gilt für Gesetze und Berichte genauso wie für andere Texte। এটি আইন ও প্রতিবেদনমূলক যে জিনিসগুলো আছে, যে তথ্য, Bericht, report, এগুলোর জন্য যেমন হচ্ছে প্রযোজ্য, তেমনি হচ্ছে আরও কিছু লেখার জন্য প্রযোজ্য। এটা পরের অংশটুকুতে গেলে আমরা দেখব wie für andere Texte die das ganze Land betreffen। এখানে Beispielerweise দেওয়া আছে, উদাহরণস্বরূপ Webseiten, Broschüren, Flyer, Verkehrsschilder und Schilder in öffentlichen Verkehrsmitteln und Gebäuden। প্রত্যেকটা অর্থই আমরা মোটামুটি জানি। পুরো লেখাটার ধারাবাহিকতা এরকম ছিল। এটা আইন ও প্রতিবেদনমূলক যে হচ্ছে রিপোর্টগুলোর জন্য যেমন প্রযোজ্য, তেমনি অন্যান্য লেখাগুলোর জন্য প্রযোজ্য যা পুরা দেশকে আসলে প্রভাবিত করে। কোনগুলো? ওয়েবসাইট, ওয়েবসাইটগুলোতে, ব্রোশিওর, যেগুলো ব্রোশিওর ওইগুলোতে, ফ্লায়ার যেগুলো আসলে সাধারণত দেখা যায় ওই যে ছোটো একটা কাগজ থাকে যেখানে আসলে বিজ্ঞাপনমূলক কিছু না কিছু লেখা হয় বা কোনো তথ্যমূলক কোনো একটা কাগজ থাকে। Verkehrsschilder হচ্ছে যে আমাদের যেই যানবাহন পরিবহন ব্যবস্থার ভিতরে যেই ধরনের বিজ্ঞপ্তিগুলো হচ্ছে আসলে ট্রাফিক সাইন হিসেবে দেওয়া হয়। এইখানে অনেক সময় হচ্ছে দেওয়া থাকে যে এই গতিসীমা হচ্ছে এত হতে হবে, zum Beispiel vierzig Kilometer pro Stunde, nicht mehr, অথবা হতে পারে Parken verboten, এখানে পার্কিং করা যাবে না। এইগুলো হচ্ছে Verkehrsschilder und so weiter, আরও অনেক কিছু আছে। Und Schilder in öffentliche Verkehrsmitteln und Gebäuden। Schilder হচ্ছে ওই সাইন যেটা in öffentlichen Verkehrsmitteln, যেটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট, এবং und Gebäuden, Gebäude মানে বিল্ডিং এবং বা ভবন, এই ভবনগুলোর সাইন হিসেবেও হচ্ছে আসলে এই ভাষাগুলোর প্রভাবিত প্রভাব রয়েছে। আমরাও যেমন বাংলা ভাষাভাষী, আমাদেরও এরকম সব জিনিসপত্রই দেখা যায়, যদিও ইংরেজি কিছু বিস্তর থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু অন্তত অবশ্যই বাংলা থাকবে যাতে সব মানুষ পড়ে বুঝতে পারে। Los geht's nochmal. Auch die Verpackungen von Lebensmitteln und anderen Alltagsprodukten sind in mehrere Sprachen beschriftet, was bei kleinen Produkten zu Platzproblemen führen kann.
Verpackungen, যেগুলো হচ্ছে প্যাকেট খাবার দাবার, এরকম যেমন ধরেন হচ্ছে এইখানে একটা মিল্ক অথবা দুধের প্যাকেট দেখতে পাচ্ছি। এইখানেও হচ্ছে অনেক ভাষাগত যে ব্যাপারগুলো আছে এগুলো নিয়ে যখন কথা বলছে তখন এইভাবে বলছে Auch die Verpackungen von Lebensmitteln, মানে যে প্যাকিংগুলো আছে, এই যে মানে আমাদের দৈনন্দিন পণ্য যেগুলোর যে প্যাকেটগুলো আছে, খাদ্যপণ্য বা ব্যবহারিক পণ্য যেগুলো আছে, এগুলো হইতেছে sind in mehreren Sprachen beschriftet, এগুলো একাধিক ভাষায় আসলে লেখা থাকে বা বর্ণনা করা থাকে। কি কোনটা? Was bei kleinen Produkten zu Platzproblemen führen kann, যা ছোট পণ্যের ক্ষেত্রে স্থান সমস্যার কারণ হইতে পারে। কারণ ছোট পণ্য দেখা যায় যে সাইজও ছোট হয়, এখন ওইখানে যদি অনেক ধরনের ভাষা ব্যবহার করতে হয় তাহলে আসলে লেখাগুলো এত ছোট করতে হবে যে লেখা পড়াই যাবে না। তো এইখানে হইতেছে প্লাটস প্রবলেম বা হচ্ছে স্থানগত একটা সমস্যা থাকে, যেখানে হচ্ছে আসলে এতগুলো ভাষা আসলে লেখা যায় না। এটা হচ্ছে ছোট পণ্যের ক্ষেত্রে আসলে স্থান সমস্যার কারণ হতে পারে। In Geschäftsverhandlungen oder bei Konferenzen und Sitzungen mit Leuten aus verschiedenen Sprachgebieten sprechen oft alle in ihrer Muttersprache. In Geschäftsverhandlungen, মানে Verhandlung বলতে হচ্ছে আমরা মিটিং বলতে পারি, Besprechung টাইপের। Geschäftsverhandlungen মানে হচ্ছে ব্যবসায়িক আলোচনা বা মিটিং, অথবা ওটা বাই কনফারেন্সেন, কনফারেন্স বা সম্মেলন, und Sitzungen এবং সভায়, mit Leuten aus verschiedenen Sprachgebieten Sprache মানে হচ্ছে বিভিন্ন ভাষা অঞ্চলের মানুষের, oft alle in ihrer Muttersprache, সবাই প্রায় তাদের মাতৃভাষায় আসলে কথা বলে। তারপরে যেটা বলছে dabei wird vorausgesetzt, dass man die Sprachen der Gesprächspartner versteht. Verstehen মানে হচ্ছে বোঝা, মানে কাঁধের বোঝা বা এই টাইপের কোনো কিছু না, মানে একটু আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারা এই টাইপের। Dabei wird vorausgesetzt, dass man die Sprachen der Gesprächspartner versteht. এই সময় আসলে যেটা প্রত্যাশা করা হয় যে আলাপ যাদের সাথে করা হয় আলাপচারীদের সাথে ভাষা আসলে বোঝা যাবে। In letzter Zeit kann man hier einen Wandel beobachten. Beobachten মানে হইতেছে লক্ষ্য করা, পর্যালোচনা করা। In letzter Zeit এটা বিগত সময় বোঝায় না, এই পুরাটুকু আসলে একটা ফ্রেজের মতো, এটারে বলতে পারি হচ্ছে আমরা সাম্প্রতিক সময়। In letzter Zeit সাম্প্রতিক সময়ে kann man hier einen Wandel Beobachten। এইখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে Wandel। Wandel মানে কি? Was bedeutet Wandel?
পরিবর্তন।
হ্যাঁ, এটা শুধু পরিবর্তন, নোমেন না। Der Wandel এখান থেকে আসছে einen Wandel beobachten। সাম্প্রতিক সময়ে এখানে একটি পরিবর্তন আসলে আমরা লক্ষ্য করতে পারি, সেটা হইতেছে immer häufiger wird auch bei Schweizer internen Geschäftsbeziehungen das Englische als gemeinsame Sprache verwendet। সুইচের যে অভ্যন্তরীণ এলাকা এটারে বলছে Schweiz intern Geschäftsbeziehungen। Beziehung normalerweise আসলে কি বোঝায়?
সম্পর্ক ভাইয়া।
হ্যাঁ, রিলেশন বা হচ্ছে সম্পর্ক বোঝায় Beziehung। আর Geschäfts যদি ব্যবসা বোঝায় তাহলে Geschäftsbeziehungen কি হয়ে যাচ্ছে?
সম্পর্ক।
ব্যবসায়িক সম্পর্ক। ঠিক আছে, ব্যবসায়িক সম্পর্ক, প্রফেশনাল রিলেশনশিপ বলি না আমরা যেটা, ওইরকম। Immer häufiger wird auch bei Schweiz internen Geschäftsbeziehungen das Englische als gemeinsame Sprache verwendet। Swiss অভ্যন্তরীণ এলাকায় ব্যবসায়িক সম্পর্কেও ইংরেজি ক্রমেই হইতেছে একটা সাধারণ ভাষা হিসেবে আসলে সামগ্রিকভাবে ব্যবহার করা হচ্ছে। Als gemeinsame Sprache, একটা সাধারণ ভাষা হিসেবে। Verwenden মানে কি?
ব্যবহার করা।
হ্যাঁ, এটা হইতেছে আসলে ব্যবহার করা হচ্ছে, এটাই হচ্ছে এখানে বোঝাচ্ছে। সুইজারল্যান্ডে এরকম অনেক কোম্পানি আছে যেটা ইন্টারন্যাশনালি অনেক রিকগনাইজ, সবাই চিনে, এবং এখানে হইতেছে ইংরেজিতেও আসলে প্রায় সময় ইমা häufiger, প্রায় সময় এটা ইংরেজিও হচ্ছে এই সুইজারল্যান্ডের অভ্যন্তরীণ ব্যবসায়িক সম্পর্কের ভাষা হিসেবেও হচ্ছে ব্যবহার করা হচ্ছে। এইটুকুই হচ্ছে মূলত এই অংশটুকু যেটা হচ্ছে আমরা যেটা বলছিলাম, এটা হচ্ছে লেখাই আছে এই যে zweiten Teil des Artikels, মানে দ্বিতীয় অংশ। এর প্রথম অংশটুকু নিয়ে আমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, Unsere Muttersprache ein Stück Heimat, এটা নিয়ে। এটার হচ্ছে আমরা দ্বিতীয় অংশটুকুকে দেখলাম। এখানেও হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিস খুঁটায় খুঁটায় ভালো মতো বোঝার চেষ্টা করছি। তারপরেও যদি আপনাকে বুঝতে কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে না পারেন, তাহলে ইউটিউবের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের সুবিধার্থে ওই জিনিসটা বুঝায় দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের কোনো সাজেশন থাকে যে আমাদের এই গঠনমূলক সমালোচনা হিসেবে আপনারা করতে চান বা এটা আরও কীভাবে করে আমরা উন্নত করে আমরা এমন একটা কন্টেন্ট তৈরি করতে পারি যাতে হচ্ছে এটা বছরের পর বছর টিকে থাকে এবং অজস্র মানুষজন যারা হচ্ছে আইন্সের পরে বেসওয়াই শেখার চেষ্টা করতেছেন, কিন্তু বাংলাদেশে বা সারা বিশ্বব্যাপী আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন হচ্ছে বেসওয়াই পড়ানোর মতো শিক্ষকের আসলে প্রচণ্ড অভাব এবং এটার আসলে কোর্সগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে প্রচণ্ড পরিমাণে দামি, জ্যাজ অ্যাট হয়। সব কিছু মিলায় আমরা হচ্ছে আপনাদের জন্য বিকল্পভাবে যে চেষ্টাটা করতেছি, আপনাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন এবং হচ্ছে আপনার প্রিয়জন এবং বন্ধুবান্ধবদের সাথে সবার সাথে শেয়ার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আফ উইদা হুরেন, ডাঙ্কেশুন।